আসসালামু আলাইকুম। আমি ফাতেমা খানম Liza। আসলে গণ অভ্যুত্থানের পর থেকে এখন অবধি রাজপথের একজন সক্রিয় যোদ্ধা, যে এখন অবধি রাজপথেই আছি বা ছিলাম। আজকে কিছু কথা বা চট্টগ্রামে আমার পথ চলা সব কিছু নিয়েই আপনাদের সামনে আসলাম বা কিছু কথা শেয়ার না করলেই নয়। আসলে আমি তেমন একটা কখনো লাইভে বা ভিডিওর মাধ্যমে তেমন একটা কথাবার্তা বলি না নিজের অ্যাকাউন্ট বা পেজ থেকে। আজকে এক প্রকার বাধ্য হয়ে আসলাম যে আমার দীর্ঘদিনের একটা পথ চলা ছিল, প্রায় এক বছর ডান। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথমে সমন্বয়ক হিসেবে আসা, এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কমিটিগুলো দেওয়া হয় সেই কমিটিতে চট্টগ্রাম মহানগরের মুখপাত্র হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলাম। আমি আসলে সবসময় নিজের জায়গা থেকে চেষ্টা করেছিলাম, সব সময় সর্বদা চেষ্টা করেছিলাম নিজের যে দায়িত্বগুলো পালন করার। আপনারা দেখেছেন যে আমাকে নিয়ে আসলে অনেক ধরনের রিউমার, অনেক ব্যক্তিগত অ্যাটাক, আরও অনেক কিছু হয়েছে, তবে আমাকে কোনো কিছুই দমাতে পারেনি। তবে আজকের দিনে এসে আমি একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি, সেটি হচ্ছে হয়তো বা আপনারা আজকের পর থেকে আমি ফাতেমা খানম লিজাকে হয়তো বা এই সেক্টর আর কখনোই দেখবেন না। এর কিছু কারণ আছে। সেই কারণগুলোর আগে আমি আসলে আজ কিছু কথা বলতে চাই যে চট্টগ্রামের রাজনীতির আজকে এই অবস্থা কেন, চট্টগ্রামের বিপ্লবীদের আজকে এই অবস্থা কেন, চট্টগ্রামে আজকে এতটা হযবরল চলছে কেন, চট্টগ্রামে আজকের দিনে এসে কেন একে অপরের পিছিয়ে পড়ে আছে, চট্টগ্রামের এই আজকে এই সব কিছুর পিছনে আমাদেরই কিছু ভাই ব্রাদার দায়ী, আমাদেরই কিছু সংখ্যক হাতে গোনা কিছু ভাই ব্রাদার যারা এই সব কিছুর জন্য দায়ী, যারা একটা সময় এই ছোট ভাই ব্রাদারদেরকে দিয়ে, জুনিয়রদেরকে দিয়ে একে অপরের প্রতি উস্কাইত, আজকের দিনে এসে তার ফল সবার ভোগ করা লাগতেছে। মাঝখান দিয়ে আমরা যারা মেয়েরা আছি, আমরা মেয়েরা মাঝখান দিয়ে বলিদান হচ্ছি। আজ মাঝখানে ছাত্রলীগ বা আমাদের যে নব্য ফ্যাসিজমের যে সৃষ্টি হয়েছে, তারা আমাদেরকে বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট করছে। বিশেষ করে ছাত্রলীগের বিভিন্ন পেজ থেকে চিটাগংয়ের এমন কোনো মেয়ে নাই যাকে নিয়ে কোনো হ্যারাসমেন্ট করা হচ্ছে না। হ্যাঁ, রিসেন্টলি কয়েকটা ইস্যু এসেছে, একটি ইস্যু যে চাঁদাবাজির যে একটা এলিগেশন এসেছে। আমার কথা হচ্ছে যদি চাঁদাবাজি করে থাকে তার যথাযথ প্রমাণ নিয়ে আইনি ব্যবস্থা নেওয়া হোক। তাই বলে সেই মেয়েটাকে নিয়ে যখন ছাত্রলীগের বিভিন্ন পেজ থেকে যখন তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়। এইসব একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে আমি এগুলো কখনোই আমরা টলারেট করতে পারি না। বা আমাদের মানুষ যখন এইসব উস্কায়, আমাদের মানুষ যখন এই বিষয়গুলো উস্কায় দেয়, আসলে এই বিষয়গুলো সহ্য করার মতো না, বা এই বিষয়গুলো খুবই দৃষ্টিকটু। যাকে তবে আচ্ছা একটা কথা শেয়ার করি যে আমরা আসলে কোন জায়গায় থেকে আজকে আমি আসলে কোন জায়গায় থেকে আজকে এখানে আসার সাহস দেখাইছি। আমি আমার নিজের বাড়ি, আমার জেলা বান্দরবান, আমার নিজের বাড়ি, আমি আমার নিজের বাড়ি থেকে পড়াশোনা করতে পারিনি। আমি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে শহরে শহরে পড়াশোনার জন্য আমার মা বাবা, আমার পরিবার আমাদেরকে একটি স্বপ্ন দেখে, আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে যে না, আমাদেরকে মানুষের মতো মানুষ করবে, সবকিছু দেখা তারা আমাদেরকে নিয়ে শহরে আসছে, পড়াশোনা করাবে, হয়তো বা আজ বিসিএস দিব বা আমাদের যে স্বপ্ন সেদিকে যাবো, চাকরি বাকরি করব, এই ধরনের একটা ড্রিম দেখাই, এই স্বপ্ন দেখাই কিন্তু আমরা এই শহরে আসছিলাম। কিন্তু এই যখন জুলাই গণ অভ্যুত্থান ঘটে, যখন জুলাই আন্দোলন হয়, জুলাই গণ অভ্যুত্থান যখন ঘটে, তখন কিন্তু আমরা কেউই কিন্তু বাসায় বসে থাকতে পারি না। আমি সেই 10 জুলাই থেকে কোটা আন্দোলন থেকে শুরু করে সেই জুলাইয়ের একদম শেষ দিন অবধি, 5ই অগস্ট অবধি যেভাবে সক্রিয় ছিলাম, চিটাগংয়ে এমন কোনো টর্চার নাই যে আমার উপর হয় নাই, এমন কোনো টর্চার নাই যে আমার উপর হয় নাই। সে আন্দোলনে পুলিশের হাতে মাইর খাওয়া, অ্যারেস্ট হওয়া, ছাত্রলীগের হ্যারাসমেন্ট, কিডন্যাপের মুখোমুখি, ফ্যামিলি থেকে দূরে সরে থাকা, বাবা বাসায় থাকতে পারতো না, এমন কিছু টর্চার নাই যে আমি হই নাই। তবে আজকে এসে এই যে আজকে এসে যে এই বিষয়গুলো আপনাদের সামনে কেন তুলে ধরছি, কারণ আজকে যেহেতু আমার মন, আমি যেহেতু আজকে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি যে না, আমাকে এই জায়গা থেকে সরতে হবে, আমাকে এই জায়গায় আমি থাকতে পারবো না, তাহলে অ্যাটলিস্ট আমার মা বাবা হয়তো আর বাঁচবে না। দেখেন, আমরা মেয়েরা যখন রাজনীতিতে আসি, আমরা মেয়েরা যখন পলিটিক্সে আসি, তখন আমাদের মা বাবা, আমরা মেয়েরা আমাদের একটা পরিবার সামলায় আমাদের আসতে হয়। যারা ম্যারিড ওদের বিষয়টা বাদই দিলাম, বাট আমরা যারা, আমাদের মাকে বুঝাইতে হয়, বাবাকে বুঝাইতে হয়, আমাদের 14 গোষ্ঠীকে বুঝাইয়া পরে আমাদের এই রাজনীতির মাঠে আমাদের আসতে হয়। এই রাজনীতি মাঠে আসার পরে আমরা আজকের দিনে এসে বাংলাদেশের ম্যাক্সিমাম জুলাই আন্দোলনের সম্মুখসারী নারীরা সব থেকে বেশি হ্যারাসমেন্ট হয়েছে ছাত্রলীগের ধারা। কিন্তু আজকে যখন দেখছি যে না, চট্টগ্রামের মধ্যেই আমাদেরই মানুষ যারা জুলাই আন্দোলনে একসাথে আন্দোলন করেছি, তারাই আমাদের নারীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি এস্টাবলিশ করতেছে, তারাই নারীদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে। আসলে এগুলো নেওয়া যায় না। দেখেন, পলিটিক্সে এসে, এই পলিটিক্যাল সাইডে এসে, এই রাজনীতিতে এসে এমন কিছু নাই যে হারাই নাই। আমি ফাতেমা খানম লিজা সব কিছু বিসর্জন দিয়েছি, কিন্তু তার ফলস্বরূপ আমরা কি টাকা চেয়েছি, ভাত চেয়েছি? এই পলিটিক্সকে আমাদেরকে ভাত দেয়, টাকা দেয়, না কোনো কিছু দেয়? কিছুই আমাদেরকে দেয় না। আমরা এখানে এসেছি একটি লক্ষ্যে, যে সুন্দর একটি দেশ, আমাদের শহীদ ভাইদের চাওয়া পাওয়া ছিল, আমাদের আহত ভাইদের যে চাওয়া পাওয়া ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এইখানে এসেছিলাম। তবে চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে, স্বার্থ সান্নিধ্যের কাছে, তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের চট্টগ্রামের রাজনীতি বলেন, চট্টগ্রামের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্মুখ সারি যারা ছিল তাদেরকে বলেন, সবাই হারিয়ে গেছে, সবাই হারিয়ে গেছে। এখন বলতে গেলে কেউই নাই তেমন একটা। সো সব কিছু আজকে শেষ। আজকে তারাই তার জন্য, এই সব কিছুর জন্য আজকে তারাই দায়ী, কিছু সংখ্যক ভাই ব্রাদার। এবং যারা কেন্দ্রের সাথে বিভিন্ন লিঙ্ক আপ করে, যারা কেন্দ্রের সাথে বিভিন্ন লিয়াজু করে এই যে চট্টগ্রামের মধ্যে একটার পর একটা কোরাম বানাইছেন, কোরাম বানায়া যে এই যে ভাই ব্রাদারদের মধ্যে যে বিভিন্ন ধরনের একটা ক্যাচাল লাগাইছেন, এই সব কিছুর দায় আপনাদের নিতে হবে। আরেকটি বিষয় যে আমরা আসলে লড়াই করব কার সাথে? আমাদের লড়াই করার কথাটা ছিল ছাত্রলীগের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। কিন্তু আজকের দিনে এসে আমাদের লড়াইটা করতে হচ্ছে নিজের মানুষের সাথে। ভাই, এটা কখনোই পসিবল না। নিজের মানুষের সাথে লড়াই করা কখনোই পসিবল না। আমাদের মানুষ যারা আমাদেরকে সেভ করবে, বাংলাদেশের অন্যান্য অঞ্চলে দেখতে পাই যখন কোনো মেয়েকে নিয়ে হ্যারাসমেন্ট করা হয়, বিশেষ করে যদি তাসনিম জারা আপুর কথা বলি, যখন আপুকে নিয়ে এআই দিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছিল, তখন কিন্তু কেন্দ্রে কেউ চুপ করে বসেছিল না, সবাই কিন্তু প্রতিবাদ জানিয়েছিল, সবাই তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে হলেও প্রতিবাদ করেছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটি হয় না। যখন আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করা হয়েছিল, তখন চিটাগংয়ের কেউ এটার প্রতিবাদ করে নাই, যাদের খুব প্রতিবাদ করা উচিত ছিল। হ্যাঁ, হাতে গোনা হয় বা কয়েকজন করেছে, তবে যাদের করাটা খুবই উচিত ছিল, মুখ্য উচিতটা তাদের ছিল, তারা এই প্রতিবাদটা করে নাই। আমাদের জন্য আসলে চট্টগ্রামে আমাদের জন্য আসলে রাজনীতি করার, বা আমরা আসলে রাজনীতি করতে এসেছিলাম, আমরা শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া, আমরা সেই সব কিছুর লক্ষ্যে এই পথে এসেছিলাম, কিন্তু সেটি আসলে মনে হচ্ছে না আমাদের পূরণ হবে, বা আমরা মেয়েরা সেখানে সুস্থভাবে কোনো কিছু পূরণ করতে পারবো। আমি আসলে বেশি কথা বলার মতো অবস্থায় নাই, বা হচ্ছে আমি যেভাবে অনেক কিছু বলার জন্য এসেছিলাম, আমার আসলে সব কিছু যে বলবো ভাবে আমার সেই সিচুয়েশনটাও নাই। তবে এইটুক বলে যাই যে আমি ফাতেমা খানম লিজা আজকে এই পলিটিক্সের জায়গায় এসে আমি সব কিছু হারাইছি, তার বিনিময়ে আমি কিছু চাই নাই। তবে আমি শুধুমাত্র সেই জুলাই আন্দোলনের সম্মুখ সারির সহযোদ্ধা ছিলাম, যোদ্ধা ছিলাম। আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে, আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছে, আমার ভাই মুগ্ধ শহীদ হয়েছে, আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের শহীদদের সেই ম্যান্ডেটের লক্ষ্যে কাজ করতে এসেছিলাম। তার পরিপ্রেক্ষিতে এই শহীদদের উপর দাঁড়িয়ে যে আমাদের যে একটি স্টুডেন্ট উইং গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং আমাদের যে একটি বড় দল করা হয়েছে এনসিপি, আমরা যদি পলিটিক্স করতাম কখনো, আমি যদি কোনো পলিটিক্স করতাম অবশ্যই সেই দুইটার কোনো একটা তো ইনক্লুড হইতাম। তবে আজকের দিনে এসে আমার এখানে স্টপ করা লাগতেছে যে আজকের পর থেকে আমি ফাতেমা খানম লিজার চট্টগ্রাম হোক বা বাংলাদেশের যে কোনো পলিটিক্সে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। এবং আমার যে একটি সম্পৃক্ততা ছিল যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে, আপনারা জানেন সেই কমিটিগুলো ডিসেবল করা হয়েছিল, এরপরও যে সম্পৃক্ততা আছে আজকের পর থেকে সবকিছু স্টপ। এবং আমি আজকের পর থেকে হয়তো বা আপনারা আমাকে তেমন একটা দেখবেন না, বা আমার আজকেই আমার এখানে ইতি টানতে হচ্ছে। আমার এই জার্নির আজকেই আমি এখানে সমাপ্ত ঘটালাম। তবে আমার একটি আস্থা আছে, বিশ্বাস আছে যে আমি বিশেষ করে আমি যাকে গণ অভ্যুত্থানের ইমাম বা লিডার মেনে এসেছি, আমাদের নাহিদ ইসলাম ভাই বা আরও যারা যারা আছেন সবাই আমাদের শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া ছিল, আহতদের যে চাওয়া পাওয়া ছিল, অ্যাটলিস্ট সেই ম্যান্ডেটে আপনারা কাজ করবেন। আপনারা রাজনীতি করেন, বড় দল করেন, ভোটের রাজনীতি করেন, যাই করেন, অ্যাটলিস্ট আপনারা আমাদের যে সুন্দর একটি দেশের স্বপ্ন দেখেছিলাম আপনারা সেটার একটি বন্দোবস্ত করবেন। তবে আমার ধারা আসলে আর পসিবল না। আপনারা আমি জাস্ট বুঝাইতে পারবো না যে চট্টগ্রামে এখন বর্তমানে কি চলছে, চট্টগ্রামে মেয়েদেরকে নিয়ে কতটা নোংরামি করা হয়, তাদেরকে ব্যক্তিগতভাবে কতটা অ্যাটাক করা হয়, তাদেরকে নিয়ে যে কোনো ধরনের বাজে ন্যারেটিভ তৈরি করে ফেলা হয়। সেগুলো কারা করে? আমাদের মানুষই করে। যেই ভাই ব্রাদারদের সাথে আমরা একসাথে উঠি বসি, যাদের সাথে আমরা পথ চলার সাহস করি, যেই ভাইদেরকে আমরা বুলেট, যেই ভাইদের সামনে আমরা বুলেটকে গ্রহণ করে আমরা যাদের জীবন বাঁচিয়েছি, সেই ভাইয়েরাই আজকে। আমি বলতে চাই যে চট্টগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিলেন, খান তালাত মাহমুদ রাফি, রাসেল আহমেদ, চট্টগ্রামে আরো যারা নেতৃত্ব দিয়েছিলেন রিজাউর রহমান, আরো যারা যারা আছেন, আরো অনেকেই আছেন যারা আজ অব্দি তারা কতটুক সোশ্যাল মিডিয়া আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল, আপনাদের যে স্ট্যান্ডগুলো নেওয়া উচিত ছিল মেয়েদের হয়ে, সেই স্ট্যান্ডগুলো আপনারা নিতে পারেন এখন অব্দি। আপনাদের সামনে যেভাবে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হইতেছে প্রতিনিয়ত, আপনারা কিভাবে এসব সহ্য করছেন I don't know. তবে পলিটিক্স করতে আসলে আমরা যখন ঝড় ঝাপটা নিজেদের পরিবার সবকিছু সামলায় যখন আসি, তখন যখন আমাদেরকে আপনারা এইটুক নিরাপত্তা দিতে পারে না, আমাদের ধরো আসলে পসিবল না। কারণ আমাদের অ্যাটলিস্ট মা বাবা আছে, আমাদের মা বাবাদের বাঁচতে হবে, তারা সমাজে মাথা উঁচু করে বাঁচে, তারা সমাজে মাথা উঁচু করে বাঁচে।
যাকে আমার এতদিন ধরে হয়তো বা আমার অনেকের সাথে একটা পথ চলা ছিল, অনেকের সাথে লং টাইম একটা জার্নি ছিল, আজকের পর থেকে হয়তো বা সেই জার্নিটা এখানেই শেষ, এখানেই তার সমাপ্তি। ইন ফিউচার আমি বাংলাদেশের কোনো পলিটিক্স বা কোনো কিছুর সাথে হয়তো বা ইনক্লুড হব না বা সংযুক্ত হব না। আমার অনেকে শুভাকাঙ্ক্ষী ছিলেন, সবার জন্য অনেক শুভকামনা। এবং আসলে জানেন, আসলে বিষয়টা হয়েছে কি যে আমার ভেতরে অনেক আঘাত, অনেক কষ্ট লুকায় আছে, অনেক যেগুলো আমি চাইলেও প্রকাশ করতে পারতেছি না। তবে আমি বাধ্য হচ্ছি আজকে এই সাইড থেকে লিভ নিতে, আমি বাধ্য হচ্ছি আজকে এই জায়গা থেকে লিভ নিতে। আমার মনে হয় না যে চট্টগ্রামে কোনো নেতা হয়ে উঠতে পারছে কেউ বা কেউ পারবে এইসব চলতে থাকলে। আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, প্লিজ আপনারা এইসব বন্ধ করেন। অ্যাটলিস্ট একটা মেয়ের জীবন, একটা মেয়ের জীবন কেমন আপনারা বুঝতেও পারবেন, একটা মেয়ের পরিবার কিভাবে চলে সেটাও আপনারা বুঝতে পারবেন না। আপনারা যে মেয়েদেরকে নিয়ে যে নোংরামিটা শুরু করছেন এটা আপনারা থামান, এটা আপনারা থামান। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা বড় ভাইরা আছেন, যারা নেতৃত্ব দিতেছেন, আপনারা তারা থামান। আপনি এনসিপি করেন, আপনি বাগছাস করেন, আপনি বৈষম্য বিরোধী করেন, আপনি সমন্বয়, আপনি কি হ্যান ত্যান, it's doesn't matter, but আপনারা অ্যাটলিস্ট মেয়েদেরকে সম্মান করেন, মেয়েদেরকে সম্মান দিতে শিখেন। তারপরে এই যে আজকে চট্টগ্রামে যে একটা ঐক্যবদ্ধতা ছিল, চট্টগ্রামে যে এতগুলো মেয়ে ছিল, প্রত্যেকটা মেয়ে হারাই গেছে। চট্টগ্রামে যখন প্রত্যেকটা মেয়ে হারাই গেছিল তখন আমি ফাতেমা খানম লিজা প্রোগ্রাম করে বিভিন্নভাবে মেয়েদেরকে কানেক্টেড করে করে আমি সব কিছু ইনক্লুড করছি, মেয়েদেরকে নিয়ে আলাদা করে করে প্রোগ্রাম করে করে মেয়েদেরকে ইনক্লুড করে তাদেরকে সাহস দিছি। আজকে সেখানে আমাকে নিয়েই নোংরামি শুরু হয়ে গেছে, আমাকে নিয়ে বিভিন্ন মিথ্যা বানোয়াট ন্যারেটিভ এস্টাবলিশ করা হয়েছে শুধুমাত্র আমাকে মাইনাস করার জন্য। কেন ভাই আপনারা কি, আমরা এখানে নেতৃত্ব দিতে আসছি জুলাইয়ের ম্যান্ডেটের উপর দাঁড়ায়া, আমরা এখানে ফাজলামি করতে আসি নাই। আমরা এখানে কোনো ধরনের, এখানে আমাদেরকে টাকা, ভাত, মাছ কিছু আমাদেরকে দেয় না। আমরা এখানে এসেছি জীবনের রিস্ক নিয়ে এসেছি। আমরা যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, সবার আগে গলায় যদি দড়ি, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, যদিও এটার পসিবিলিটি কখনোই না, আওয়ামী লীগের কবর রচনা করা হয়েছে, যদি কোনোভাবে নব্য কোনো ফ্যাসিস্টের তৈরি হয়, তখন কিন্তু আমাদের গলায় সর্বপ্রথম ফাঁসির দড়িটা পরানো হবে বা আমাদেরকে কিন্তু আয়না ঘরে ঢুকানো হবে। তো আমরা আসলে খুব সাহস, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে এই জায়গাটা এসেছিলাম, তবে আজকের পরের থেকে আসলে এটা পসিবল না আর। সো আমার সাথে দীর্ঘদিন অনেকেই ছিলেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী ছিলেন, আমাকে অনেক সাপোর্ট করেছেন, সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। এবং আমার এই সাইডে, পলিটিক্যাল সাইডের আমার এই লাইফের জার্নি আজকে এখানে স্টপ, আজকের পর থেকে এখানেই আমার জার্নি শেষ হলো। সবার প্রতি শুভকামনা থাকবে। এবং যে বীর চট্টলা, আমরা যে গর্ব করে বলতাম যে বীর চট্টলা, আপনাদের প্রতি অনুরোধ থাকবে সেই বীর চট্টলা সম্মানটুকু আপনারা রাখেন। সেই সূর্য সেনের চট্টলা, যে এই জিয়াউর রহমানের যে চট্টলা, যেখান থেকে তার ইতিহাস রচিত হয় বীরচট্টলা আমরা বলি, তার সম্মানটুকু আপনারা রাখেন। এবং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই মেয়ে সহযোদ্ধাদের কাছে, যারা আমাকে দেখে ইন্সপায়ার্ড হইতো, যারা আমাকে দেখে এই পথে সাহস দেখিয়েছে তাদেরকে, যে আমি হয়তো তাদের জন্য কিছু করতে পারিনি, আজকে তারাও হ্যারাসমেন্টের শিকার। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন, সবার জন্য শুভকামনা থাকবে। এবং আবারও বলছি, বাংলাদেশের আজকের দিনের পর থেকে বাংলাদেশের কোনো পলিটিক্যাল কোনো সাইডে আমার আর কোনো সম্পৃক্ততা নাই বা থাকবে না, কখনো হবেও না।